খালি আপনাদের দুইটা কথা বলবো বইলা আপনাদের ডাকছি যে অনেক ইয়ে দেখছেন, নেতা দেখছেন, আওয়ামী লীগের নেতা, আবার ছয় মাসের এমপি। হ্যাঁ, এই ফরিদপুরের মানুষের জন্য আমার খুব খারাপ লাগে কি, একটা এমপি ছিল না ছয় বছর, পাঁচ বছর, পাঁচ বছর এমপি ছিল না, তারপরে ছয় মাসের এমপি হইল। তাও আপনাদের, আপনারা অভিভাবকহীন, কারো কাছে যায়া আপনাদের একটা প্রয়োজনের কথা, দরকারের কথা বলতে পারেন না। আপনাদের রাস্তা ভাঙলে, আপনাদের বাড়ির কেউ অসুস্থ থাকলে, আপনার সন্তানের জন্য পড়াশোনার খরচ লাগলে কোনো জায়গায় যায় বলার জায়গা নাই, কারণ এখানে কোনো এমপি নাই। তো এই ঘটনা শুধু এই আওয়ামী লীগের আমলেই হইতে পারে, আর কোনো সময় হবে না। তাই ওই আওয়ামী লীগের আমল যেন আর ফিরা না আসে, আমি মা বোনদের বিশেষ করে বলবো, এখানে আমার ভাইরাও আছে, মা বোনদের বলবো, আপনারা শুধু আপনারাই মহিলারাই যদি আমার ভোট দেন আমি এমপি হয়ে যাব। কিন্তু আপনাদের সতর্ক হইতে হবে, সচেতন হইতে হবে যে আওয়ামী লীগরে আর আনা যাবে না ফরিদপুরের বুকে। এই এখানে প্রোগ্রাম করতে আসলে মানুষে মারতো। আঠারো সালের ইলেকশনে আমার আব্বার গায়ে হাত দিতে গেছে, আমার আব্বার গাড়ি ভাঙছে, আমারে খুনের মামলা দিছে, আমারে জেলও খাটাইছে। তাই বলবো যে মা বোনেরা, আমি আপনাদের জন্য অনেক পরিকল্পনা, আপনারা যেন ভালো থাকেন। একটা মহিলা, একটা মহিলাই একটা মহিলার মহিলার কষ্ট বুঝে না। আপনারা আমার কাছে যায় যেইটা বলতে পারবেন মন খুইলা, আরেকটা পুরুষ লোকের কাছে যায় বলতে পারবেন? আমি আপনাদের কষ্টটা যেটা বুঝবো আরেকটা পুরুষ লোক বুঝতে পারবে? তাই আমি আপনাদের কাছে বলবো যে আমার মা বোনদের কাছে বলবো, আমারে আপনারা কামাল ইউসুফের মেয়ে হিসাবে এবার ভোটটা দিবেন। আমি পাঁচ বছর আপনাদের পরীক্ষায় থাকবো, আমি পরীক্ষা, আমার পরীক্ষা নিবেন আপনারা। পাঁচ বছর পরে নায়েব ইউসুফরে ভোট দিবেন, তার আগে কামাল ইউসুফের নামে দিবেন। হ্যাঁ, আমার অনেক বড় পরীক্ষা, কারণ আমার আব্বা অনেক বড় মাপের মানুষ ছিলেন, উনি খুব ভালো মানুষ ছিলেন। সবাই আমার বাবার সাথে খালি আমারে তুলনা করে, হ্যাঁ ঝামেলার মধ্যে আছি। তবে এটা আপনার জন্য ভালো, আপনাদের জন্য ভালো। আমার আব্বা যে ভালো কাজ করছে তার চেয়েও বেশি ভালো কাজ করবো ইনশাআল্লাহ। আমি ভোটের দোয়া করবেন যেন মানুষ বলে যে কামাল ইউসুফের মেয়ে তো কামাল ইউসুফরেও ছাড়াই গেছে ভালো কাজে। হ্যাঁ, আপনারা দোয়া করবেন, আমার পাশে থাকবেন এবং আমরা, আমি আপনাদের পাশে থাকবো, সেটা গ্যারান্টি। আমরা একশো বছর ধরে ফরিদপুরবাসীর পাশে আছি।
আমরা সামনেও থাকবো, আর ক্ষমতায় আসলে তো আপনাদের জন্য অনেক কাজ করব। মহিলাদের স্বাবলম্বী করতে হবে। আমাদের দল ক্ষমতায় গেলে মহিলাদের জন্য কার্ড বানাবে, ফ্যামিলি কার্ড। সেটা একজন বাড়ির মা অথবা স্ত্রীর নামে থাকবে। সেই কার্ড দিয়ে আপনারা বিনামূল্যে চাল ডাল পাবেন এবং অনেক সুযোগ সুবিধা ওই কার্ডের মাধ্যমে সরকার আপনাদেরকে, একটা মহিলাকে দিবে, বুঝছেন? আপনাদের ছেলে মেয়েদের পড়াশোনা, মেয়েদের বিশেষ করে পড়াশোনা বিনামূল্যে হবে ইনশাল্লাহ, যেটা বেগম খালেদা জিয়া করছিল। মেয়েদেরকে শিক্ষিত করতে হবে, মেয়েদেরকে ছোটবেলায় বিয়ে দিয়ে দেওয়া যাবে না, বোঝা মনে করা যাবে না মেয়েদেরকে। মেয়েরা হলো, মহিলারা হলো এই দেশের সম্পদ, মনে রাখবেন। আপনাদের দেশের কাজে নামতে হবে। আপনাদের হলো জনসংখ্যা আমাদের বাংলাদেশের অর্ধেক হলো আপনারা মহিলা। তাই মহিলারা যদি কর্মঠ হয়, মহিলাটা মহিলারা যদি দেশের কাজে হাত লাগায়, এই দেশ আরো তাড়াতাড়ি উন্নত হবে। আপনাদের স্বাবলম্বী হইতে হবে আর্থিকভাবে। অনেক আপনাদেরকে নিয়ে প্ল্যান আমি আছে, ইনশাল্লাহ আমি যখন এমপি হব তারপরে আপনারা দেখবেন নায়াব ইউসুফ আপনাদের জন্য কি করতেছে। আমি আমি বেশি বক্তৃতা দেই না, আমি কাজে বিশ্বাস করি। আর তিনটা মাস তিনটা মাস আপনাদের কষ্ট করতে হবে। আপনারা এক একজন নায়াব ইউসুফ হয়ে আমার জন্য কাজ করবেন, তারপরে আমি আপনাদের জন্য কাজ করবো ইনশাআল্লাহ। অনেক নেতা বলে
এই রাজবাড়ী রাস্তার মোড়ে আমাদের ছাত্র দলের ছেলেপেলেকে নিয়ে জোর করে নিয়ে এখানে হাত পা ভাঙছেন। আপনাদের কাছে স্পষ্টভাবে বলতে চাই, আমাদের ছাত্র দলের ফিরোজে মারছেন এবং অনেক নেতা কর্মীরা গায়ে হাত দিচ্ছেন। আপনাদের কাছে বলতে চাই, এই ওয়ার্ডের যারা আছেন, আওয়ামী লীগের যারা একসময় ত্রাস ছিলেন, সন্ত্রাসী কর্মকাণ্ড করছেন, আপনারা দয়া করে ভালো হয়ে বাড়িতে থাকেন। কোন রকম কোন সন্ত্রাসী করলে কিন্তু বিএনপি ছাড় দিবে না।
হয়েছিল, আমরা প্রত্যেকে জেল খেটেছি। নায়েব ইউসুফকেও তারা ছাড় দেয় নাই। মোশাররফ সাহেবের আমলে তারা যখন ক্ষমতায় ছিলেন আওয়ামী লীগ, তারা এমন মানে তাদের মানে চিন্তা চেতনা এত নোংরা পর্যায়ে পৌঁছে গিয়েছিল, চৌধুরী কামাল ইবনে ইউসুফ সাহেবের মেয়ে, তাকে পর্যন্ত তারা ছাড় দেয় নাই, তাকেও তারা জেল খাটতে ন্যূনতম তারা কার্পণ্য করে না। এই জন্য আমরা বলতে চাই, নায়েব ইউসুফ আপা দীর্ঘদিন ধরে আমাদের মাঝে রয়েছেন, আপনাদের সুখ দুঃখের সাথে রয়েছেন। নায়েব আপার পাশাপাশি আপনারা জানেন তাদের পরিবার, তাদের পরিবার, তাদের দাদা, তাদের বাপ দাদা সকলেই চাচাদের আমল থেকে ঐতিহাসিক মহেশ মঞ্জিল পরিবারের মাধ্যমে এই ফরিদপুরবাসী বিভিন্ন সময় মানবতার সেবা পেয়ে আসছেন। মানবতার সেবা করার জন্যই মানবতার সেবার জন্যই তাদের জন্ম হয়েছে। আজকে চৌধুরী নায়েব ইউসুফকে আজকে চৌধুরী নায়েব ইউসুফকে এমপি বানাতে হবে আমাদের স্বার্থে, আমাদের নিজেদের স্বার্থে, ফরিদপুরবাসীর স্বার্থে নায়েব ইউসুফকে এমপি বানাতে হবে।
নায়াব ইউসুফকে, নায়াব ইউসুফের ব্যক্তিগত কোনো স্বার্থ নাই। নায়াব ইউসুফ আজকে রাজনীতি না করলেও পারতেন, আরামায়েশে জীবনযাপন করতে পারতেন, আরামায়েশে জীবন কাটাতে পারতেন, কিন্তু একমাত্র ফরিদপুরবাসীর দিকে তাকিয়ে তার পিতার রেখে যাওয়া কার্যক্রমকে সমাপ্ত করার জন্য এবং তাদের পরিবারের এই যে মানুষ মানব মানব সেবা, সেই মানব সেবাকে সেবার ধারাবাহিকতাকে রক্ষা করার জন্য প্রিয় ফরিদপুরবাসীর চিন্তা কথা চিন্তা করে তিনি রাজনীতি।